প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আমি কিন্তু বেশিরভাগ সময়ই এই হাঁস মুরগি নিয়েই ব্যস্ত থাকি। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার হাঁসগুলো কেমন আছে আর কয়টা রানী হাঁস আছে, কয়টা দেশি হাঁস আছে, এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন আমার রানী হাঁস আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমার রানী হাঁস আছে। এখনও আটটার মতো রানী হাঁস আছে আর দেশি হাঁস রয়েছে ছয়টার মতো। বাকি হাঁসগুলো আমি জবাই করে খেয়ে ফেলেছি। প্রিয় দর্শক, আর হাঁস মুরগি কিন্তু আমি লালন পালন করি খাওয়ার জন্যই। নিজ হাতে যদি লালন পালন করে হাঁস মুরগি জবাই করে খান, দেখবেন এটার মজাই কিন্তু আলাদা। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমি শখ করে হাঁস মুরগি লালন পালন করি, যখন মন চায় তখনই কিন্তু জবাই করে খেতে পারি। যেমন রাধা হাঁস চারটা লালন পালন করেছিলাম, এর মধ্যে কিন্তু দুইটা খেয়ে ফেলেছি, আরও দুইটা রয়েছে। আর রানী হাঁসও রয়েছে। দেশি হাঁস তো অনেকগুলা ছিল, সবগুলাই কিন্তু এক এক করে জবাই করে খেয়ে ফেলেছি। আলহামদুলিল্লাহ, যে হাঁসগুলো আছে দেশি, এই হাঁসগুলো কিন্তু ডিম দেয়। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাবছেন হয়তো আমি অনেক হাঁস মুরগি লালন পালন করি। না, আমি অনেক হাঁস মুরগি লালন পালন করি না। আমি অল্প কিছু চাহিদা মেটানোর জন্য হাঁস এবং মুরগি লালন পালন করি। যেমন মাঝে মধ্যে মন চাইলে হাঁস এবং মুরগি জবাই করে খাই। হঠাৎ করে মেহমান চলে আসলে হাঁস মুরগি জবাই করে খাওয়াতে পারি, বিশেষ করে দৌড়াদৌড়ি করতে হয় না। আর ডিমের কথা বলতে গেলে ডিম পছন্দ করে না এমন কোনো মানুষ নেই যে ডিম পছন্দ করে না। কম বেশি কিন্তু সবার ঘরেই ডিম খুব প্রয়োজন, কারণ সকালবেলা নাস্তায়, বিকেলবেলা নাস্তায়, আর অনেক বাচ্চারাই কিন্তু ডিম খেতে অনেক পছন্দ করে। বিশেষ করে আমার বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে ডিম খেতে। তার জন্য আমি মুরগি এবং হাঁস লালন পালন করি। আমার কিন্তু হাঁস মুরগি যেই ডিম দেয় আমার কিন্তু কিনে আনতে হয় না, আমার কিন্তু ডিমের চাহিদা পূর্ণ হয়ে যায়। হাঁস মুরগি লালন পালন করে কিন্তু মানুষে খাওয়ার জন্য এবং কি একটু লাভবান হওয়ার জন্য। আর সেই হাঁস মুরগি যদি যত্নে থাকে এবং কি ভালো থাকে তাহলে কিন্তু ডিম অবশ্যই দিবে এবং কি আপনিও লাভবান হতে পারবেন। আর কিভাবে সারা বছর হাঁসে ডিম দিবে সেই বিষয়ে কিন্তু আমাদের জানতে হবে। যারা জানেন না তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। আমার হাঁসে কিন্তু প্রতিদিনই ডিম দেয় কম বেশি, আলহামদুলিল্লাহ।
হাঁসের ভালো মানের খাবার দিতে হবে, যেমন গম, ধান, ভুট্টা, এগুলো মিক্স করে হাঁসের খাওয়াতে হবে। চাইলে মাঝে মাঝে কিন্তু হাঁসের ভাতও খাওয়াতে পারেন, তবে প্রতিদিন ভাত খাওয়ানো যাবে না নিরালা, তাহলে কিন্তু হাঁসের রোগ ব্যায়াম বেশি হবে। আর হ্যাঁ, অবশ্যই এক মাস পরে পরে হাঁসের জিঙ্ক খাওয়াতে হবে। যদি তিন থেকে চার দিন খাবারের সঙ্গে মিশিয়ে জিঙ্ক খাওয়ান তাহলে কিন্তু আপনার হাঁসগুলো সুস্থ থাকবে, খাবারের রুচি ভালো থাকবে এবং কি ভরপুর খাবে আর হাঁসে সারা বছর ডিম দিবে। অবশ্যই এই কাজটা করতে হবে। জিঙ্ক খাওয়ালে কিন্তু হাঁসের পাকাগুলো অনেক সুন্দর থাকে আর হাঁসগুলো দেখতে খুবই ভালো লাগে। আমি হাঁসগুলো যেভাবে লালন পালন করি সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি। আমার মতো একবার লালন পালন করে দেখেন না লাভবান হতে পারেন কিনা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।